আমি ভাগনাকে একটা শিশু মনে করি, তার যে মামা তাকে আমি বটগাছ মনে করি দুর্নীতির। আমি আটচল্লিশ ঘন্টা বলেছিলাম, আর আমরা এইভাবেই কাজ করি। দুর্নীতির বিরুদ্ধে সবসময় আমরা সরব হয়েছি, তৃণমূল কংগ্রেস সরব হয়েছে, আজকেও তার ব্যতিক্রম হয়নি। আমি খালি ওই আমাদের বিধায়কবাবুকে অনুরোধ করব, জিজ্ঞেস করব আপনাদের মাধ্যম দিয়ে, টিসিএস এর ওখানে যে মার্কেটটা হচ্ছে দুশো আটচল্লিশ নম্বর দোকান অ্যালটমেন্ট হয়েছে জাহানারা বিবি, ওয়াইফ অফ সাহেব আলী বিবির অ্যাড্রেস নারায়ণপুর। এর এর এই নথিভুক্তটা কে করিয়েছে জিজ্ঞেস করবেন। দুশো আটান্ন নম্বর দোকান তাপস চ্যাটার্জির যে লেখা লেখার লিখি করে মিন্টু পাল, তার ওয়াইফের নামে দোকান অ্যালটমেন্ট হয়েছে, রমা পাল, ওয়াইফ অফ মিন্টু পাল। দুশো উনত্রিশ নম্বর দোকান শেখ কামাল উদ্দিন, বাবার নাম গানিউর রহমান, বেড়াবেড়ি, উত্তর বেড়াবেড়ি। কামাল উদ্দিন মানে বেনু, যাকে ডাকনাম বেনু বলে চেনে। আচ্ছা, দুশো একচল্লিশ আসমা বিবি, ওয়াইফ অফ শেখ জাকির হোসেন। দুশো বত্রিশ বিবেকানন্দ পাল, বাবার নাম বিকাশ পাল। এই যে দোকানগুলো অ্যালটমেন্ট হয়েছে, না এদের নিউ টাউনে কোথাও কোনো জায়গায় দোকান ছিল, না এদের একশোটা জমি ছিল। এর এর এনকেডিএতে লিস্টকে দিয়েছে, আমি বললাম আপনারা এবার খোঁজ নিন, আর ক্ষমতা থাকলে তাপসবাবু ওনার একুশে আসার বিধায়ক হওয়ার পর থেকে যা যা দোকান ডিস্ট্রিবিউট হয়েছে, উনি যেহেতু এই বিধানসভার চেয়ারম্যান, সেই সুবাদে এনকেডি এর গুরুত্বপূর্ণ একজন সদস্য, যদি দুর্নীতির সঙ্গে জড়িত না থাকে উনি দোকানের লিস্টগুলো রিলিজ করুক। আর একটা নাম প্রখ্যাত ফুটবলারের ওয়াইফের নামে দোকান অ্যালটমেন্ট হয়েছে, তবে সেই প্রখ্যাত ফুটবলারটা ব্লকের নয়, এইটুকুই বললাম। বাদ বাকি এবার তাপসবাবুকে জিজ্ঞেস করবেন যে কাদের নামে দোকান অ্যালটমেন্ট হয়েছে। আর এই যুদ্ধ মমতা ব্যানার্জির দেখানো পথের যুদ্ধ, জমিহারাদের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় পাশে ছিলেন, আছেন, এবং আমরা তার সৈনিক হিসাবে আমরাও জমিহারাদের সাথে আছি। এর জন্য যদি আর ধর্নায় বসতে হয়, জীবনের শেষ রক্তটুকু দিয়েও আমরা ধর্নায় বসবো। আমি তো বাংলায় বললাম, আমি তো বাংলায় বললাম যে বেআইনিভাবে এই নামগুলো কে দিয়েছে তাপসবাবুকে জিজ্ঞেস করবেন। আর সাহেব আলীর স্ত্রী জাহানারা বিবি, আর রাম রামাপাল রমাপাল wife of Mintu Pal, Sheikh Kamal Uddin nickname Benu, উত্তর বেড়াবেড়িতে থাকে, এদের কি কোনো জায়গায় দোকান ছিল নিউ টাউনে অস্থায়ী, না একশোটা জমি গেছে?
এই দোকানগুলো কোন এলাকায় মূলত তাদেরকে দেওয়া হয়েছে?
আমি তো বললাম টিসিএস এর ওখানে যে মার্কেটটা হচ্ছে সেখানে খোঁজ নিন আপনারা। আর আমি যদি ভুল হই আমাকে চ্যালেঞ্জ করুক, আমি সমস্ত রকম চ্যালেঞ্জ নিতে রাজি আছি। পরিষ্কার বলছি, স্বজন পোষণই করছেন উনি। আমি তো মানে দুর্নীতির, উনি বটবৃক্ষ দুর্নীতির ছিল। যে তাপস চ্যাটার্জি বলছেন যে সাবির এলে নারায়ণপুরে ঠ্যাং কেটে নেবে। हम हम लोग हुसैन हुसैन रजी अल्लाह ताला अनु के मानने वाले हैं, सर झुकाना नहीं सर कटवाना जानते। আর তাপসবাবুর ওই সব ধুমকি চুমকিতে আমরা ভয় করি না, সেটা ইনশাল্লাহ আমরা বুঝে নেবো। আইনের প্রতি আমাদের আস্থা আছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর ল অ্যান্ড অর্ডার প্রশাসনিকভাবে মেনটেন করছেন মুখ্যমন্ত্রী পরে রাজীব কুমার স্যার। আমাদের সম্পূর্ণ পুলিশ প্রশাসনের প্রতি আস্থা আছে।
এই
ভয় পাওয়ার কি আছে? আমাদের মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, পুলিশ প্রশাসন আছেন, আবার ভয়ের কি আছে?
তিনি তো আপনাদের দলেরই বিধায়ক।
আবার আপনাদের দলের বিধায়ক তা দুর্নীতি করতে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এটা বলতে চাইছেন? জানাবো, আমরা নিশ্চয়ই জানাবো। সমস্ত রকম মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বামফ্রন্ট সরকার যখন জমি নিয়েছিল, সেই জমিহারাদের কিছুটা হলেও দুঃখ মোচন করার জন্য উনি তাদের জমিহারাদের দোকান দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। আর নিচে থেকে এই সমস্ত কয়েকজন মানে হারমাত, যারা অ্যাকচুয়ালি তৃণমূল না, বিভিন্ন অন্য জায়গা থেকে এসছেন কাজ করবেন বলে দিদিকে বারবার বলেছিলেন, নিয়েছিলেন। তারপরে তারা যখন দুর্নীতি করছে, সেই দুর্নীতির সঙ্গে তো আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোনোভাবেই আপোষ করতে পারি না। কারণ এই রাজারহাট এরকম ছিল না দু হাজার একুশের আগে। রাজারহাটের মানুষ আবার চাইছে এখানে আমাদের বিধায়ককে অবিলম্বে চেঞ্জ চেঞ্জ করা হোক। এবং আমি মনে করি দিদি সবসময় সাধারণ মানুষের পক্ষেই থাকেন, সাধারণ মানুষের কথাটাই দিদি প্রাধান্য দেবেন।